আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনিনা আক্তার, কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি Medical Oncology এবং রেডিওথেরাপি ডিপার্টমেন্টে। আজ 7 সেপ্টেম্বর বিশ্ব রেডিওথেরাপি অ্যাওয়ারনেস ডে। আসলে আমাদের ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপির ভূমিকাটা অনেক। আসলে অনেকেই জানেন না যে রেডিওথেরাপি জিনিসটা কী, এটি অনেকের কাছে অজানা। রেডিওথেরাপি হচ্ছে রেডিয়েশন থেরাপি, অর্থাৎ রেডিয়েশনের মাধ্যমে ট্রিটমেন্ট দেওয়া হয়ে থাকে। আমাদের এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে আমরা রেডিয়েশনের যে মেশিনটি নিয়ে আসছি সেটি হচ্ছে লিনাক মেশিন। এই মেশিনের মাধ্যমে রেডিওথেরাপির সকল পদ্ধতিগুলা, যেমন হচ্ছে 3DCRT অর্থাৎ 3 ডাইমেনশনাল রেডিওথেরাপি, IMRT অর্থাৎ intensity modulated radiotherapy, VMAT volumetric arc therapy, এছাড়াও SRS, SRT এবং SBRT, বলতে গেলে রেডিওথেরাপির সকল আধুনিক চিকিৎসাই কিন্তু এই লিনাক মেশিনের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। আসলে অনেকের কাছেই মনে হয় যে আমরা যে লিনাক মেশিন রেডিয়েশন দিচ্ছি এটি আসলে কি। এখানে আসলে আমাদের এই মেশিনে ইউজ করা হয় হাই এনার্জি এক্স রে। এই হাই এনার্জি এক্স রে দিয়েই আমরা চিকিৎসাটি দিয়ে থাকি। আর অনেকের কাছেই মনে হয় যে রেডিয়েশন মনে হয় কোনো তাপ বা হিটযুক্ত কিছু জিনিস, আসলে এটা পুরোটাই ভুল। আর ক্যান্সার চিকিৎসা আসলে অলমোস্ট সকল ক্যান্সারের একটি পর্যায়ে, সার্জারির পরে অথবা কেমোথেরাপির পরে, অথবা কিছু কিছু ক্যান্সার আছে যেগুলো শুধু আমরা রেডিওথেরাপি দিয়েই চিকিৎসা দিয়ে থাকি। যেমন ধরা যাক যে মুখগহ্বরের ক্যান্সার অথবা শ্বাসনালীর ক্যান্সার, ভোকাল কর্ড অথবা খাদ্যনালীর ক্যান্সার, ইসোফেগাস, আরও নিচে আসলে স্টোমাক বা পাকস্থলী, সকল ক্যান্সারই কিন্তু একটি পর্যায়ে রেডিওথেরাপি দেওয়া হয়ে থাকে। এছাড়াও মহিলাদের ক্যান্সার যেমন ব্রেস্ট ক্যান্সার অথবা জরায়ুর মুখে ক্যান্সার অথবা জরায়ু, সকল ক্ষেত্রেই কিন্তু এই সকল চিকিৎসার ক্ষেত্রেই কিন্তু রেডিওথেরাপি দেওয়া হয়ে থাকে। এছাড়াও স্কিনের ক্যান্সার অথবা পুরুষ বা নারীর সকলেরই কিন্তু মলদ্বারের ক্যান্সার অথবা ফুসফুসের ক্যান্সার, সকল ক্ষেত্রেই কিন্তু আমাদের রেডিওথেরাপির একটি রোল আছে। আজকে এই পর্যন্তই। রেডিওথেরাপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমি আপনাদের পাশে আছি, যোগাযোগ করুন এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।